নমস্কার। আজকে আমরা এমন একটা বিষয় নিয়ে কথা বলতে চলেছি যা আমাদের সবার জীবনের সাথে জড়িয়ে আছে, রাশিচক্র। আর শুধু তাই নয়, আমরা জানব সেই প্রাচীন দৈব শক্তির কথা যা বিশ্বাস করা হয় যে প্রতিটি রাশির আড়ালে থেকে আমাদের রক্ষা করে চলেছে। কখনো কি এমন হয়েছে যে হাজার মানুষের ভিড়েও নিজেকে ভীষণ একা মনে হচ্ছে? মনে হচ্ছে জীবনের এই লড়াইটা একদম একা লড়তে হচ্ছে, চারপাশের সবাই যেন বিরুদ্ধে, এমনকি নিজের ছায়াটাও কেমন অচেনা লাগছে। আমরা অনেকেই হয়তো ভাবি এই লড়াইটা তো আমার একার, কিন্তু সত্যিটা কি জানেন? একটা অদৃশ্য শক্তি কিন্তু সবসময় আমাদের আগলে রেখেছে। আমরা যখন ঘুমিয়ে থাকি তখনও সেই শক্তি আমাদের পাহারা দেয়। হ্যাঁ, ঠিকই শুনছেন। আমাদের প্রাচীন জ্যোতিষশাস্ত্র আর বেদ কিন্তু ঠিক এই কথাই বলে। জন্মের সময় আমাদের মাথার ওপর যে নক্ষত্ররা ছিল তারাই ঠিক করে দিয়েছে আমাদের এক বিশেষ আধ্যাত্মিক অভিভাবককে। চলুন আজ সেই অদৃশ্য রক্ষকেরই সন্ধান করা যাক। ব্যাপারটা অনেকটা এরকম। ভাবুন তো, মহাবিশ্বের সবকিছুই তো একে অপরের সাথে যুক্ত, তাই না? আমাদের স্বভাবও দেখুন কত আলাদা। কেউ হয়তো খুব রাগী, আবার কেউ ভীষণ আবেগপ্রবণ। এই যে আমাদের চরিত্রের নানা দিক, এগুলোর মধ্যে ভারসাম্য আনার জন্যই তো দরকার বিশেষ শক্তির। যেমন ধরুন, আগুনকে শান্ত করতে জলের প্রয়োজন হয়, ঠিক সেভাবে প্রত্যেকটা রাশি দুর্বলতাকে সামলানোর জন্য একজন নির্দিষ্ট অভিভাবক বা দেবতার শক্তি দরকার। আর একেই বলা হয় ইষ্ট দেবতা। তাহলে আর দেরি কেন, চলুন শুরু করা যাক। প্রথমে আমরা দেখে নেব মেষ থেকে কন্যা এই প্রথম ৬টি রাশির সহপক বা রক্ষক কারা। তালিকার একদম প্রথমে রয়েছে মেষ রাশি। মেষ রাশির অধিপতিকে মঙ্গল, শক্তির প্রতীক, তাই তো? এই রাশির জাতক জাতিকারা হন আগুনের মতো, সাহস অদম্য, তেজ প্রচণ্ড। কিন্তু এই তেজের সাথে আসে প্রচণ্ড রাগ। এই অসীম শক্তি আর ভেতরের অস্থিরতাকে যদি সঠিক পথে চালনা করা না যায় তাহলে কিন্তু বিপদ। আর এই কাজটাতেই সাহায্য করেন সংকটমোচন হনুমান এবং দেবসেনাপতি কার্তিকেয়। মেষের পর আসছি বৃষরাশি। এরা হলেন মাটির মানুষ, মানে খুবই বাস্তববাদী, পরিশ্রমী আর স্থির। কিন্তু সমস্যাটা হলো এরা কোনো পরিবর্তনই সহজে মেনে নিতে পারেন না। জীবনে যখনই কোনো বড়সড় বদল আসে, এরা যেন খেই হারিয়ে ফেলেন, ভেঙে পড়েন। এই সময়ে এদের মানসিক শান্তি আর স্থিতিশীলতা দেওয়ার জন্য প্রয়োজন হয় মাতৃশক্তির আশ্রয়। তাই মা দুর্গা আর মা লক্ষ্মী হলেন এদের রক্ষাকর্ত্রী। এবার আসি মিথুন রাশির কথায়। এদের মন বোঝা কিন্তু বেশ কঠিন। এদের মধ্যে একটা দ্বৈত সত্তা কাজ করে, যা একদিকে যেমন এদের প্রতিভা, তেমনই আবার অভিশাপও। মানে এরা প্রচণ্ড বুদ্ধিমান, কিন্তু অতিরিক্ত চিন্তা আর অস্থিরতা এদের শক্তি শেষ করে দেয়। এই চঞ্চল মনকে শান্ত করে সঠিক পথে চালনা করার জন্য এদের প্রয়োজন শ্রী গণেশ এবং শ্রীকৃষ্ণের সাহায্য।
একটা কাঁচের মতো হৃদয়, সব কিছু উজাড় করে দেয়, কিন্তু বিনিময়ে পায় শুধু অবহেলা আর আঘাত। এই একটা কথাই হয়তো কর্কট রাশির মানুষদের চেনার জন্য যথেষ্ট। এদের আবেগ এতটাই গভীর আর হৃদয়টা এতটাই সংবেদনশীল। এই যে গভীর আবেগ, এই যে অনুভূতির সমুদ্র, একে ধারণ করার ক্ষমতা কার আছে? একমাত্র দেবাদিদেব মহাদেবের। কর্কট রাশির অধিপতি গ্রহ হল চন্দ্র, আর সেই চাঁদকে নিজের মাথায় ধারণ করেন কে? স্বয়ং মহাদেব। তাই তো তিনিই পারেন এদের চঞ্চল আর অভিমানী মনকে শান্ত করতে।
এরপর সিংহ রাশি। নামটাই যথেষ্ট, তাই না? এরা জন্ম থেকেই নেতা, আত্মবিশ্বাস যেন এদের আকাশ ছোঁয়া। কিন্তু এই প্রচণ্ড তেজের পাশেই লুকিয়ে থাকে অহংকারের একটা সূক্ষ্ম ছায়া। এদের অধিপতি হলেন সূর্যদেব। তাই ভগবান বিষ্ণু আর সূর্যদেবের আরাধনাই পারে এদের অহংকারকে নিয়ন্ত্রণে রেখে এদের সম্মানকে আরও উজ্জ্বল করতে।
এবার আসি কন্যা রাশির কথায়। এরা হলেন পারফেকশনিস্ট, মানে সব কাজ নিখুঁত হওয়া চাই। আর এই নিখুঁত হতে গিয়েই এদের মনে সবসময় একটা ভয় কাজ করে, যদি ভুল হয়ে যায়। এই যে দুশ্চিন্তা, এই যে উদ্বেগ, এটা কমাতেই সাহায্য করেন বুদ্ধির দেবতা শ্রী গণেশ আর নারায়ণ। তারাই বোঝান সবসময় নিখুঁত হওয়ার দরকার নেই, ভালো হওয়াই যথেষ্ট।
আচ্ছা, আমরা তো প্রথম ছটা রাশি নিয়ে কথা বললাম। এবার চলুন রাশিচক্রের বাকি অর্ধেকটা ঘুরে আসা যাক। অর্থাৎ তুলা থেকে মীন পর্যন্ত বাকি ছয়টি রাশির রক্ষকদের চিনে নেওয়া যাক।
তুলা রাশি, নাম থেকেই বোঝা যায় এরা জীবনে ভারসাম্য বা ব্যালেন্স খুব ভালোবাসেন, শান্তিপ্রিয় হন। আর এই কারণে এরা সহজে কাউকে না বলতে পারেন না, প্রায় সিদ্ধান্তহীনতায় ভোগেন। অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য যে মানসিক শক্তির প্রয়োজন, সেই শক্তি যোগান মা দুর্গা আর মা সন্তোষী। এরা নিজেদের হৃদয়ে অনেক গোপন কথা বয়ে বেড়ায়, আর সেই গোপন কথার আগুনই এদের ভেতর থেকে পুড়িয়ে ছাই করে দেয়। বলছিলাম বৃশ্চিক রাশির কথা। এদের ভেতরের জগৎটা ঠিক এমনই তীব্র আর রহস্যময়।
বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আবেগ খুব তীব্র হয়। এদের ভেতরে যেমন প্রতিশোধের আগুন জ্বলতে পারে, তেমনি ভালোবাসলে এরা নিজেদের জীবন পর্যন্ত দিয়ে দিতে পারে। এই যে ভেতরের প্রচণ্ড শক্তি, এই নেগেটিভিটি, এটাকে শুষে নিয়ে মনকে শুদ্ধ করার জন্য প্রয়োজন হয় তার থেকেও বড় শক্তির। আর সেই কারণেই এদের রক্ষক হলেন মা কালী। এরপর আসছে ধনু রাশি। এরা হলেন আশাবাদী, দার্শনিক আর স্বপ্নদর্শী। জ্ঞানের খোঁজে এরা সবসময় ঘুরে বেড়ান। কিন্তু সমস্যাটা হল, সত্যি কথা বলতে গিয়ে এরা মাঝে মাঝে একটু বেশি স্পষ্টবাদী হয়ে পড়েন। এদের জ্ঞানকে সঠিক পথে চালনা করার জন্য, সঠিক দিশা দেখানোর জন্য রক্ষক হিসেবে থাকেন শ্রী বিষ্ণু এবং শিবের গুরুরূপ।
এবার মকর রাশি। এরা হলেন অত্যন্ত পরিশ্রমী আর বাস্তববাদী। ভাগ্যের ওপর ভরসা না করে এরা কর্মে বিশ্বাস করেন। এদের জীবনের সাফল্য কিন্তু সহজে আসে না, আসে অনেক সংগ্রামের পর, একটু দেরিতে। জীবনের এই কঠিন পরীক্ষাগুলো পার করার জন্য যে অসীম ধৈর্যের প্রয়োজন, সেই শক্তি যোগান মহাদেব শিব আর কর্মফলদাতা শনিদেব।
আমরা একদম শেষের দিকে চলে এসেছি। রাশিচক্রের শেষ দুটি রাশি কুম্ভ আর মীন। চলুন দেখে নিই।
প্রথমে কুম্ভ। এরা মানবতাবাদী, সমাজের কথা ভাবেন, কিন্তু প্রায়শই একা থাকতে পছন্দ করেন। এদের আধ্যাত্মিক উন্নতির জন্য প্রয়োজন শনিদেব আর মা কালীর শক্তি। আর সবশেষে মীন রাশি। এরা অত্যন্ত সহানুভূতিশীল আর স্বপ্ন দেখতে ভালোবাসেন। বলা হয় এরা স্বাভাবিকভাবেই ঈশ্বরের খুব কাছাকাছি থাকেন। তাই শ্রীবিষ্ণু বা নারায়ণ হলেন এদের পথ প্রদর্শক ও রক্ষক।
তো আমরা 12টা রাশির 12 জন রক্ষকের কথা তো জানলাম, কিন্তু এই সব কিছুর পেছনে আসল সত্যিটা কি? একটা গভীর কথা কিন্তু এখনও বাকি আছে। চলুন এবার সেদিকে এগোনো যাক।
তাহলে এই যে এত দেবদেবীর কথা বলা হলো, এই যে রক্ষকদের কথা, এর আসল মানেটা কি? এই অভিভাবকরা কি শুধুই বাইরে থেকে আমাদের সাহায্য করেন, নাকি এর থেকেও বড় কোনো সত্যি লুকিয়ে আছে?
দেখুন, জ্যোতিষশাস্ত্র আমাদের একটা রাস্তা দেখাতে পারে, কিন্তু সেই রাস্তায় চলার শক্তিটা আমাদের ভেতর থেকেই আসে। আসল কথাটা হলো, ঈশ্বর বা সেই দৈব শক্তি বাইরে কোথাও নেই, তিনি আছেন আমাদের ভেতরেই, আমাদের আত্মবিশ্বাসের গভীরে। যখন আমরা আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে বলি, আমি পারব, ঠিক তখনই আমাদের ভেতরের সেই ঘুমন্ত দেবতা জেগে ওঠেন।
আসলে রাশি বা দেবতা তো একটা প্রতীক মাত্র। আসল শক্তিটা হলো নিজের ওপর বিশ্বাস। বিপদের সময় যখন মন থেকে নিজেকেই ডাকা হয়, তখন সাহায্য আসবেই। সেই ডাকটা শুধু হৃদয়ের গভীর থেকে আসতে হবে। শেষ প্রশ্নটা তাই আপনার নিজের কাছে, আপনার ভেতরের সেই রক্ষককে কি আপনি খুঁজে পেয়েছেন?